বডি হবে ম্যাক্সিমাম 40-42, ঠিক আছে?
200 টাকা।
এটা একটা কালার থাকবে পুরি কটনের ভিতরে, প্রাইস থাকবে 200।
জয়
শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবে।
হচ্ছে
হোয়াইট কালার, প্রাইস থাকবে সেম 200।
একটা ডিজাইন।
এটা কিন্তু অল ওভার কাজ করা এমব্রয়ডারি, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে পেস্ট কালার।
এর ভিতর
এ হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে সেম অনলি 200 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো সব। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। মাত্র 200 টাকায় আজকে খুব সুন্দর কিছু ওয়ান পিস কুর্তি দেখাবো ভিউয়ার্স। এই কুর্তিগুলো পাচ্ছেন আজকে মাত্র 200 টাকায়। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেকগুলো ডিজাইন থাকবে, কালার থাকবে। মাত্র 3 সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে? এটা কটনের ভিতরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর হাতায় লেচার করা, কালারগুলো দেখাচ্ছি। এটার ভিতর এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে 200 করে। বডি হবে ম্যাক্সিমাম 40-42, ঠিক আছে?
200 টাকা।
40-42 বডি হবে, 200 টাকা, রং কষের গ্যারান্টি পাবেন। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা কটনের ভিতরে। এটা লাখনো, প্রাইস থাকবে 200।
200।
এটাও কিন্তু 40-42 বডি পর্যন্ত পরা যাবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ওকে, এটার ভিতর এটা হচ্ছে অলিভ কালার, থেকে 42 পর্যন্ত, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার থাকবে। এগুলো 200 টাকা, 200 টাকার একদম ধামাকা অফার প্রাইস। এটা একটা কালার। আচ্ছা, এরপর একটা কুর্তি দেখাবো কাতোয়া স্টাইলের। এটা কিন্তু জয়পুরি কটনের ভিতরে, প্রাইস থাকবে 200 করে। মানে আজকে সবগুলো লুটপাট সেলে পেয়ে যাচ্ছেন আপনারা ওমেন্স পার্ক থেকে, ঠিক আছে? যে কোনো 3 সেট নিলেই হোলসেল। এটা একটা কালার, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এইটা কিন্তু খুব চমৎকার একটা কালার, ল্যাভেন্ডার কালার। আসলে এই কালারটা সবাইকে পরলেও কিন্তু ভালো লাগে। এটা একটা কালার থাকবে, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, 200 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো আর একটা কাতুয়া দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রিন্টটা খুবই জোস একটা প্রিন্ট, আড়ং প্রিন্টের ভিতরে কালার আছে। এটা মিষ্টি কালার, এটার ভিতর এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস থাকবে সেম 200 টাকা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
এর মধ্যে কালার আছে,
আচ্ছা, এটার ভিতর অনেকগুলো কালার আছে। এটা পিঙ্ক কালার, দেন হচ্ছে ভাঙ্গি কালার, পেস্ট কালার দেখতে পাচ্ছেন। কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর। এগুলো মাত্র 200 টাকা wholesale price, fixed and final price. দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু অল ওভার কাজ করা এমব্রয়ডারির ভিতরে, এটা সম্পূর্ণ বুটিক্সের কাজ, ঠিক আছে? কালার আছে।
কালার আছে।
এগুলো 200 টাকার একদম লুটপাট অফার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে পেস্ট কালার। আচ্ছা, আরেকটা কাতোয়া দেখাবো। ভাইদের কাতোয়ার কিন্তু প্রচুর ডিমান্ড, যারা একদম স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করবেন ভাবছেন, এই টাইপের প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। এগুলো 200 টাকায় কিনে অনায়াসে 300 350 সেল করতে পারবেন, ঠিক আছে? এ হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে সেম।
মাত্র 200 টাকা। ওকে, আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ কাজ করা, এটাও থাকবে 200 টাকা।
200 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে রেড কালার, টকটকা লাল একদম, যেহেতু সামনে পুজো আছে, পুজোর জন্য কিন্তু এগুলো নিতে পারেন। এটা মাস্টার্ড কালার, এটা হবে লেমন কালার, দেন হচ্ছে বটল গ্রিন, অ্যাশ কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার। এটা দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু এখানে কাজ করা, হাতায় লেচর করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটাও জয়পুরি কটনের ভিতরে কালার আছে। অনলি 200 টাকা, ঠিক আছে। এগুলো সবগুলো ড্রেস কিন্তু খুব চমৎকার, মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন। এই প্রিন্টটা খুবই হিট একটা প্রিন্ট, নবরূপার প্রিন্ট, প্রাইস থাকবে 200 করে।
তারপরে আরো কালার আছে, আমাদের কল দিয়ে আমরা কালার দেখাই দিব।
কালার আছে, এটার ভিতরেও কালার আছে। আচ্ছা, এটার ভিতরে আরো কালার আছে, দেখতে চাইলে ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারবেন। এগুলো সবগুলো 40-42 বডি সাইজ হবে, ঠিক আছে। আচ্ছা, একটা কোটি গাউন দেখাবো, এটা কিন্তু কোটি টপস, এটা সম্পূর্ণ হচ্ছে অ্যাটাচড কোটি, প্রাইস থাকবে 200 করে, কালার আছে, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা ওপেন বাটন, কটনের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন, কালার আছে দেখতে পাচ্ছেন।
ওপেন বাটন
এটা মিষ্টি কালার, এটা হবে ল্যাভেন্ডার কালার, কালার কিন্তু সবগুলো সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস, কারণ এগুলো স্টক আসে আর শেষ হয়ে যায়। লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা, এটা খুব চমৎকার একটা ডিজাইন, এটা কোটি প্যাটার্নে পাচ্ছেন, কালার আছে। এটা মিষ্টি কালার, অনিয়ন কালার, দেন হচ্ছে ব্ল্যাক কালার, এটা পেস্তা গ্রিন কালার, পেস্ট স্কাই কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার, লাস্ট ওয়ান হচ্ছে অ্যাশ কালার। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।